আপনারা কে কিভাবে কচুর শাক রান্না করেন জানি না, কিন্তু আজকে আমি যেভাবে কচুর শাক রান্না করেছি এভাবে যদি আপনারা কচুর শাক রান্না করেন তাহলে দেখবেন মাছ মাংসর আর দরকার পড়বে না। এরকম কচুর শাক তরকারি দিয়েই অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। কচুর শাক রান্না করার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি কচুর শাক। আমি শুধু কচুর পাতা নিয়েছি, কচুর ডাঁটাগুলো নেইনি। আপনারা চাইলে কচুর ডাঁটাটাও নিতে পারেন। সাথে নিয়েছি মসুর ডাল। কচুর শাক রান্না করার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কচুর শাক, আর তার সাথে দিয়ে দেব মসুর ডাল। এরপরে এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কেটে দিয়েছি, আপনারা চাইলে আস্ত কাঁচামরিচও দিতে পারেন। এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ ও সামান্য পরিমাণে হলুদ। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। সবগুলো উপকরণ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে কচুর শাক সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে কচুর শাকগুলো ভালোভাবে নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে না দিলে কচুর শাকগুলো তলায় লেগে যেতে পারে। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখার পরে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। আশা করি আপনারা এভাবেই সব সময় আমার পাশে থাকবেন। কচুর শাকগুলো ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কচুর শাকগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন আমার কচুর শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কচুর শাকগুলো ডাল ঘুটনির সাহায্যে ঘন্ট করে নেব। কচুর শাকগুলো আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ কচুর শাকগুলো এরকম নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ কচুর শাকগুলো নেড়ে চেড়ে দেওয়ার পরে কচু শাক ঘন্ট চুলা থেকে নামিয়ে নেব। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল।
সয়াবিন তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আস্ত জিরা। এখন আমি জিরাটা হালকা একটু ভেজে নেব। জিরা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। এখন আমি রসুন কুচিগুলো হালকা একটু ভেজে নেব। রসুন কুচিগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব একটি তেজপাতা। এখন পেঁয়াজ, রসুন, তেজপাতা সবগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। এখন আমি পেঁয়াজ রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে শুকনো মরিচও দিতে পারেন। শুকনো মরিচ দিলে রান্নার টেস্টটা আরও বাড়ে। কিছুক্ষণ আমি পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়েছি। আর দেখুন, যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব কচুর শাক ঘন্ট। কচু শাক ঘন্ট দেওয়ার পরে ভালোভাবে কচু শাকগুলো নেড়েচেড়ে দেব। কচু শাকগুলো একটু নেড়েচেড়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে কচু শাকগুলো নেড়েচেড়ে দেব। আর কচু শাকের মধ্যে যেটুকু পরিমাণে পানি আছে সম্পূর্ণ পানি টানিয়ে নিতে হবে। এখন কচুর শাকগুলো আমি অনবরত নেড়েচেড়ে নেব, নয়তো তলায় লেগে যেতে পারে। আমি কিছুক্ষণ ধরে কচুর শাকগুলো এরকম নেড়েচেড়ে দিয়েছি। আর দেখুন, এখন কচুর শাকের মধ্যে একটু পানি নেই, সম্পূর্ণ পানি আমি টানিয়ে নিয়েছি। আর আমার কচুর শাক রান্না অলরেডি কমপ্লিট। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কচুর শাক রান্নাটি কত মজার হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। একবার হলেও আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো সহজ রেসিপিতে। খোদা হাফেজ।